তুমি কে, আমি কে, কে আমি কে বিশ্বনবীর উম্মত।
আপনি সিম্পলি এটা দিয়ে করতে পারবেন অথবা এই যেটা।
তুমি কে, আমি কে, ফাঁসি চাই, ফাঁসি চাই। গালে গালে।
আমরা ব্যানার নিয়ে আসি, অত দ্রুত হারার দরকার নাই, সামনে আসবেন না, সকল ছাত্র ব্যানারের পিছনে থাকবেন।
আমরা একটা জিনিস খেয়াল করি, স্লোগানে আমাদের অনেক সময় ভুল হয়ে যাচ্ছে। যেমন তুমি কি একমত, সেই তো নবীর উম্মত, নবীর পথে এক, নবীর মতে একমত, সেই তো নবীর উম্মত। আমরা সবাই মুসলিম সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই নবীর সেনা।
মুসলিম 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 পুরোহিতের ফাঁসি চাই, রামগিরির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
মাইকটা একটু করেন।
তাকবীর, তাকবীর, তাকবীর। তুমি কে, আমি কে? মুসলিম মুসলিম। তুমি কে, আমি কে? মুসলিম মুসলিম।
বিশ্ব নবীর অপমান, সইবে না রে মুসলমান। নারায়ে তাকবীর। তুমি কে, আমি কে?
আপনাদের ধর্মের কিতাবের দুইটা গীতার পক্ষ থেকে, গীতার মধ্যে হতে দুইটা তাদের শ্লোক পাঠ করেছে। আমি ইসলাম ধর্মের অনুসারী, আমরা এখানে যারা আছি সকলে ইসলাম ধর্মের অনুসারী। কথাগুলো আগে বুঝবো, তারপর আমরা ঠিক বলবো। আমরা তাদের মুসলমান হব না। সম্মানিত সুধী, অবশ্যই এখানের আশপাশে ধর্মের হিন্দু ধর্মের ভাইয়েরা অবশ্যই এখানে আছেন। আমি তাদের এই শ্লোকের বাংলা অনুবাদ করবো এটা, যে তাদের যে সমস্ত চারটা ধর্মগ্রন্থ আছে বড়, ঋগ্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ, ভগবতী, এই চার বেদের মধ্যে কোথাও লেখা নাই যে কোন ধর্মের নবীকে বা কোন ধর্মের অনুসারীকে গালমন্দ করতে হবে, ব্যঙ্গত্ব করতে হবে। আমরা জানতে পারলাম যে আমার নবীকে কটূক্তি করছে, ব্যঙ্গোক্তি করছে, সে হলো তাদের ধর্মের পুরোহিত। পুরোহিত মানে একজন ধর্মযাজক, একজন হিন্দু ধর্মের আলেম। যে ধর্মের আলেমেরা এই চার গীতা পড়ে, চার কিতাব পড়ে তাদের ধর্মের অনুসারীকে দাওয়াত দেয়। আমার জানা মতে এই চার ধর্মের শুধুমাত্র চার বেদের নয়, পৃথিবীর এমন কোন ধর্মগ্রন্থের মধ্যে নাই এক ধর্মের মানুষ অন্য ধর্মকে কটাক্ষ করবে।